10 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র থেকে 6 সেন্টিমিটার দূরত্ব অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য। দেখেন 10 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্ত, সেই বৃত্তের কেন্দ্র থেকে 6 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত, 6 সেন্টিমিটার লম্ব দূরত্ব, দূরত্ব মানে এখানে লম্ব দূরত্ব, এই টাইপের কোশ্চেনে লম্ব দূরত্ব না বলা থাকলেও লম্ব দূরত্ব নিয়ে অঙ্কটা করতে হবে। আমি আবার বলছি, হ্যাঁ, 6 সেন্টিমিটার লম্ব দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তো এটা একটা বৃত্ত, এই হলো কেন্দ্র, এই কেন্দ্র ও থেকে 6 সেন্টিমিটার দূরত্বে, যে 6 সেন্টিমিটার লম্ব দূরত্ব, এই 6 সেন্টিমিটার লম্ব দূরত্বে অবস্থিত একটা জ্যা আছে, এই যে এটা হলো এবি জ্যা, এই এবি জ্যার দৈর্ঘ্য চাইছে, আর 10 সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এই যেটুকু হচ্ছে 10। তাহলে এটা যদি ডি বিন্দু হয়, তাহলে এখন আমাকে এই এবি জ্যা বের করতে হবে, তাহলে এই মানটুক যদি বের করতে পারি তাহলে এইটুক তো এমনিতেই পেয়ে যাবো। তাই আমাদের টার্গেট এইটুক বের করা, হ্যাঁ ওকে। তাহলে এখানে 3:4:5, 5:12:13, তাকান সবাই, 8:15:17। এখন এই যে অতিভুজ, এই যে এটা সমকোণ না, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, আমি সবসময় অতিভুজ দিয়ে মিলাতে বলছি। তাহলে অতিভুজের মান এখানে আছে 5, এখানে আছে 13, এখানে আছে 17। তাহলে এখানে এই তিনটা অতিভুজের মধ্যে এখানে অতিভুজ 10-এর সাথে কেউ ম্যাচ করছে না, সরাসরি ম্যাচ করতেছে না। যেমন আগের দুইটা অঙ্কে সরাসরি অতিভুজের মান ম্যাচ করে গেছিল, কিন্তু এখানে ম্যাচ করতেছে না। যখন ম্যাচ করবে না তখন কি বলছি, এই তিনটা অতিভুজের মধ্যে কোন মানের সাথে এটা গুণিতক আকারে আছে, এই 10 হচ্ছে এই 5-এর সাথে গুণিতক আকারে আছে, তার মানে এই 5কে কত দিয়ে গুণ করে 10 পাওয়া যায়, 2 দিয়ে। তার মানে এই পুরো অনুপাতকে 2 দিয়ে গুণ করে এটা পাওয়া যাবে। তা 2 দিয়ে 5কে গুণ করে 10, 2 দিয়ে 3কে গুণ করে 6, 2 দিয়ে 4কে গুণ করে এইটুকু হবে 8। বুঝছেন? এগুলো কিন্তু আমি ত্রিভুজের ক্লাসে এত করাইছি যে এখানে আর আমি এক্সপ্লেইন করতে চাচ্ছিলাম না। তো এইটুক যদি 8 হয় তাহলে এই পাশেরটুকু 8 হবে, কারণ আমরা একটু আগে পড়ে আসছি কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব এই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাই এইটুকু 8 হলে এইটুকু 8, তার মানে এবির মান কত? এবির মান 8 8 + 8 = 16। আর যে বুঝবেন না যে এটাকে 2 দিয়ে গুণ করে এগুলো বানাতে হবে, সে এখানে সরাসরি পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করবে। এই যেটা অতিভুজ, তাহলে 10 স্কোয়ার ইকুয়াল টু 6 square plus AD square, 10 square 100, সেখান থেকে 6 স্কোয়ার 36 বাদ যাবে, 100 মাইনাস 36 মানে 64, রুট 64 মানে 8। ক্লিয়ার? এই আমার আগে উত্তর দিতেছে সবাই। দেখেন কোথাকার পড়া কোথায় এসে কাজে লাগবে, হ্যাঁ, এই জন্য স্টেপ বাই স্টেপ পড়তে হবে, কোনো কিছুকে স্কিপ করা যাবে না, স্কিপ করলে আপনি বিপদে পড়বেন। 18 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যা 24 সেন্টিমিটার হলে, হ্যাঁ দেখেন কি বলছে, 15 সেন্টিমিটার ব্যাসার্ধ, এই যে আর এর মান, একটি জ্যা 24 সেন্টিমিটার। এবারে 24 সেন্টিমিটার কিন্তু জ্যা এর দৈর্ঘ্য, এতক্ষণ আগের অঙ্কগুলোতে জ্যা এর দৈর্ঘ্য বের করছি, এবার কোশ্চেনে আমাদের জ্যায়ের দৈর্ঘ্য দিয়ে আছে 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের সর্বনিম্ন দূরত্ব, ভেরি মাচ ইম্পর্টেন্ট পয়েন্ট, সর্বনিম্ন দূরত্ব, মনোযোগ দেন। কোনো একটা পয়েন্ট নোট দিয়ে লিখবেন, হ্যাঁ অঙ্কটা করার আগে নোট দিয়ে এটা লিখে নেবেন। কোনো একটি বিন্দু থেকে অন্য কোনো একটি সরল রেখার লম্ব দূরত্বই হচ্ছে ওই বিন্দু থেকে সরল রেখার সর্বনিম্ন দূরত্ব। আবার বলছি, দেখেন, কোনো একটি বিন্দু হতে, এটা তো আগেই পড়াইছি তাই না, ওই রেখা কোণ ত্রিভুজেই পড়াই ফেলছি। কোনো একটি বিন্দু হতে একটি সরল রেখার লম্ব দূরত্বই হলো ওই বিন্দু থেকে উক্ত সরল রেখার সর্বনিম্ন দূরত্ব। Very much important point. কোনো একটি বিন্দু থেকে, সেই কোনো একটি বিন্দু হচ্ছে এটা, কোনো একটি বিন্দু থেকে একটি সরল রেখার লম্ব দূরত্ব। তবে এই বিন্দু থেকে মনে করেন এইটা এবি একটা সরল রেখা, এখন এই এবি থেকে, এই বিন্দু থেকে, ও বিন্দু থেকে এই এবি সরল রেখার উপর লম্ব আঁকাবো। লম্ব দূরত্ব মানে এই বিন্দু থেকে এবি সরল রেখার উপর লম্ব আঁকাতে হবে। তাই যে এই ডিস্টেন্সটা হচ্ছে এই বিন্দু থেকে এবি এর উপর লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব মানে হচ্ছে কি, কোন একটা বিন্দু থেকে অন্য কোন একটা সরল রেখার লম্ব দূরত্ব মানে হচ্ছে ওই বিন্দু থেকে এই রেখার উপর একটা লম্ব আঁকাতে হবে। তাহলে এই যে ডিস্টেন্স পাওয়া যাচ্ছে এই ডিস্টেন্সটাকে বলা হচ্ছে লম্ব দূরত্ব। আর এই লম্ব দূরত্বই হচ্ছে এই ও বিন্দু থেকে আপনি এর উপরে যত যে পথ দিয়ে আগান, মনে করেন ও বিন্দু থেকে আপনি এই সরল রেখার উপরে এই পথ দিয়ে আসলেন, এই ডিস্টেন্সটা কি বড় না বেশি না? এই বরাবর গেলেন এটাও বেশি না, এই বরাবর আসলেন এটাও বেশি না। মানে এই ও বিন্দু থেকে এই এবি রেখার দূরত্ব বের করতে বলতেছে। এখন এই ও বিন্দু থেকে এবি রেখার দূরত্ব তো অনেক আছে, এটাও একটা দূরত্ব, এটাও একটা দূরত্ব, এটাও একটা দূরত্ব, অনেকগুলো এই দূরত্বের মধ্যে যে দূরত্বটা লম্ব দূরত্ব এটা হচ্ছে ছোট। এই দেখেন এগুলো বড় কিন্তু এটা ছোট, বুঝছেন? এবার কি ক্লিয়ার হয়েছে বিষয়টা? এখানে বলছে সর্বনিম্ন দূরত্ব, এই সর্বনিম্ন দূরত্ব বলতে লম্ব দূরত্ব বোঝায়। এটা মাথায় রাখতে হবে যে সর্বনিম্ন ডিস্টেন্স মানে লম্ব দূরত্ব বোঝায়। হ্যাঁ, তাহলে এখানে কি বলছে? এখানে বলছে 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য 24। দেখেন এটা হচ্ছে একটা বৃত্ত, একটা জ্যা, এই যে এটা হচ্ছে একটা জ্যা, এ বি জ্যা, এই এবি জ্যায়ের দৈর্ঘ্য 24, অঙ্কে বলছে কেন্দ্র থেকে, তাহলে এটা হচ্ছে সেন্টার, কেন্দ্র থেকে উক্ত জ্যা, উক্ত জ্যা বলতে এই যে যার দৈর্ঘ্য 24 সেন্টিমিটার সেই জ্যায়ের কথা বলতেছে, ধরলাম সেটা এবি। উক্ত জ্যায়ের সর্বনিম্ন দূরত্ব, তাহলে কেন্দ্র থেকে এই জ্যায়ের সর্বনিম্ন দূরত্ব মানে লম্ব দূরত্ব, ইয়েস, এই যে লম্ব এটা 90 ডিগ্রি, এই সর্বনিম্ন দূরত্ব কত, মানে এই মানটা কত, ধরলাম এটা ও, এটা হচ্ছে ডি, এই মানটা বের করতে বলছে। তাহলে এটা এই অঙ্ক, এই টাইপের অঙ্ক আসলেই আপনাকে এখান থেকে এই জ্যায়ের যে কোনো একটা কোণা যুক্ত করে একটা সমকোণী ত্রিভুজ বানাতে হবে সব সময়, নাহলে হবে না। এইবার এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব, এটা ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের মান দিয়ে আছে 15। তাকান, এই জ্যায়ের দৈর্ঘ্য 24, মানে এই পুরোটা 24, এখানে ভুল হয় কিন্তু, হ্যাঁ, এই পুরোটা 24, তাহলে এইটুক 12, এইটুক 12, এইটুক 12, আমাকে বের করতে হবে এই মানটা কত। পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করেন, হ্যাঁ এটা তো সমকোণী ত্রিভুজ, এই যে ও এডি সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করলে অতিভুজ হচ্ছে 15, তাহলে 15 স্কোয়ার is equal to এই যে এইটুকু হচ্ছে 12, 12 স্কোয়ার, এটুক 12 কেন, কারণ এই পুরোটা 24, তাই এইটুক 12, এই পাশে 12, বুঝছেন? ক্লিয়ার? ক্লিয়ার? আমরা পড়ছি না যে এই যে লম্ব, এর উপর লম্ব আঁকলে সেই লম্ব এটাকে দ্বিখণ্ডিত করে, সমান দুই ভাগে ভাগ করে, আর এটা হচ্ছে ওডি স্কোয়ার, এটা হচ্ছে 225, 12 স্কোয়ার 144, এই 144 এই পাশে এসে বিয়োগ হবে, is equal to OD square. 225 থেকে 144 গেলে কত হচ্ছে দেখেন, 1 12 8 81, ওডি স্কোয়ার 81, কিন্তু আমার লাগবে ওডি, তাই স্কোয়ারটা পাশে রুট হবে, তাহলে রুট 81 is equal to OD, তাহলে ওডি ইকুয়াল টু 9 সেন্টিমিটার, তাহলে উত্তর হচ্ছে 9 সেন্টিমিটার। এখন এটা কি শর্টকাটে হবে না? সবই শর্টকাটে হবে। তাহলে আমাদের সমকোণ, এই যে এই সমকোণী ত্রিভুজের তিন বাহুর অনুপাত কেমন, 3:4:5, তাকান 5:12:13, 8:15:17, তাই তো? এই তিনটার মধ্যেই ম্যাচ করে মেসি, মানে 99%। এখন আমি সবসময় মিলাতে বলছি অতিভুজ, অতিভুজ এখানে 15, দেখেন তো অতিভুজের মান এখানে কোথাও 15 আছে এই তিনজনের মধ্যে, কোথাও 15 নয়। যখন সরাসরি অতিভুজের মান মিলবে না তখন আপনাকে খেয়াল করতে হবে যে এদের মধ্যে কোনোটা এই 15-র গুণিতক হচ্ছে কিনা, গুণিতক আকারে প্রকাশ করা যাচ্ছে কিনা। এই 5কে এখন আমি 3 দিয়ে গুণ করলে 15 পাবো, তার মানে বুঝে গেছি এই অনুপাতকে আমার 3 দিয়ে গুণ করতে হবে, 3 গুণিতক। তাহলে 3 5 15, এই যে দেখেন 3 4 12, এই যে তাহলে এই 3 3 9, তার মানে এইটুকুর মান হচ্ছে 9। খুবই সিম্পল।